কলকাতার মধ্যে হয়েছে ধান থেকে তাই হয়েছে যেদিন যেদিন বলেছে সেই দিনের মধ্যেই হয়েছে শুধু বাবা আমার একটাই কথা

আগে তো আপনাকে বলছি সবার বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে তার উপর রূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে আশেপাশের লোক নিকটাত্মীরাও ভালো চোখে দেখছে না পরবর্তীকালে কোনো লিগাল পুলিশ কেসে জড়াতে পারেন এমন যোগ রয়েছে আপনাকে বলছি জানাশুনর মধ্যে আচ্ছা বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় এছাড়া জানা মধ্যে একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে সেও জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করছে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে দুই থেকে তিনবার চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে মেধে যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকামা করবে সাইকেলটা চেঞ্জ হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে মনে নেটে চিন্তা আসবে ভুল বিচার আসবে বা পারেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনারও বন্ধনের কর্মবন্ধন দুটোই করা রয়েছে এছাড়া পুরো পরিবার বর্গ ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে বলুন কি সমস্যা নেই আপনি বলুন আমি কি বললাম শুনেছেন কি বললাম যে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্স এর যোগ দুটো পুরুষ দেখাচ্ছে তার মধ্যে একজন দেখাচ্ছে মুখ্য রূপে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে আপনি লিগাল পুলিশ কেসেও জড়াতে পারেন তো যেগুলো বললাম মিলেছে তো এর আগে দেখা হয়নি তো আপনার সাথে তা আমি কি করে বলতে পারলাম সেটা বলুন কত দূর অবধি আপনি পড়াশোনা করেছেন তাহলে আপনার কি মনে হয় আগে থেকে এসব কিছু বলে দেওয়া যায় কাউকে দেখে আপনি ওর ব্যাপারে বলতে পারবেন পারবেন বলুন জয় শিবধাম হ্যাঁ তো মেন ব্যাপার হচ্ছে আপনার বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে আপনার তিনটে বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে তারপরেও ঘর সংসার হবে না বলছে বাবা যদি বাধা কাটান কৃপা শুরু হয়ে যাবে চিন্তার কোনো বিষয় নেই বর্তমানে প্রেতের ঝপটটা লাগে তো এখন আপনি চাইছেনটা কি সেটা বলুন ঠিক আছে আমি বলে দিচ্ছি কি করতে হবে ধাম থেকে কৃপা হবে আর সন্তানদের দিকটাও ঠিক দেখাচ্ছে না আপনার ঠিক আছে ও বাড়িতে সমস্যা তৈরি হবে বলে দিচ্ছি কি করতে হবে আপনার কোন প্রশ্ন আছে আপাতত আমাকে একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে সে জানতে যায় আপনি হুম বলতো না করছে হ্যাঁ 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 তার সাথে তো ষোলো আনা যোগ নেই বলছে বাবা কিছুটা তো কথাবার্তা এগোচ্ছে দেখাচ্ছে অন্য জায়গায় দেখাচ্ছে যেখানে ছিলেন সেখানে না ওখান থেকে তো না আপনি বেরিয়ে আরেক জায়গায় দেখাচ্ছে কিন্তু সেখানেও হবে না কিন্তু আবার একটা ছেলে জানতেও যাচ্ছে আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করছে যাতে আপনার বিয়ে না হয় আর আপনি ঘর সংসার না করতে পারেন সেই ব্যবস্থা করছি যেটা আমি পূর্বে বলে দিয়েছি অলরেডি সেটা তো বলা হবে না নাম আমি কেন বলবো কারণ ভিডিওতে নাম বলা যায় না বুঝতে পেরেছেন তো আমি কি বলছি ঠিক আছে আচ্ছা যার সাথে আপনি এগোতে চাইছেন তার নাম বলুন হ্যাঁ বাড়ির থেকে দেখা কথাই বলছি আনুমানিক বলুন একটা বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ হবে আপনার নাম বলুন বয়স বিয়ে হলো পূর্ণ ডিভোর্স এর যোগ রয়েছে আপনারা দুটো বিবাহের যোগ দেখাচ্ছে ক্ষতি করা হচ্ছে একজন পুরুষ দেখাচ্ছে যার সাথে আপনার কথাবার্তা হতো সেই ক্ষতি হচ্ছে বলছে বাবা এর থেকে বেশি বলতে না করছেন ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন নিজেদের বাড়ি করতে নাম বলুন আগে নিরোধ ভট্টাচার্যের বয়স বয়স কত বছর বলে আপনার ব্যাপারে বলছি অনেক আগে থেকে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে শরীর শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে মূল সমস্যা বোন মারবার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয় এছাড়া কোমর দিকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না হাঁটুরও হার হয়ে যাচ্ছে যাচ্ছে স্পাইনাল কর্ডের এল ফাইভ এল ফোর এল থ্রি এস ওয়ান এস টু এস থ্রি নামক কিডনি তো সমস্যা ভালবে সমস্যা রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না আপনার এরকমও দেখতে পাওয়া যাচ্ছে ভিটামিন বি টুয়েলভ ভিটামিন বি সেভেন ভিটামিন বি নাইন ভিটামিন সি এরও ঘাটতি করছে আপনার শরীরে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে এছাড়া কিডনিতে পরবর্তীকালে বেশি সমস্যা তৈরি হচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে প্রোস্টেক ল্যান্ডেও সমস্যা দেখাচ্ছে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এটাকে ক্যান্সার বলা হয় যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে আর রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে অপারেশনের যোগও রয়েছে আপনার এরকমও দেখতে সমস্যা নিয়ে আসছে ডাক্তার আপনি দেখিয়েছেন আপনার সিস্টার টিউমার যোগ রয়েছে ক্যান্সার হচ্ছে সেখান থেকে লিভারে সমস্যা তৈরি হচ্ছে আপনার আর কিডনিতেও সমস্যা তৈরি হচ্ছে পরবর্তীকালে ডায়ালিসিসের এর যোগ হতে পারে আর রক্ত প্রপারলি তৈরি হচ্ছে না সার্কুলেশন হতে পারছে না কিডনি টেস্ট করিয়েছেন আপনি হ্যাঁ টেস্ট সব হয়েছিল ভর্তি ছিল ডাক্তার কি বলেছে কি হয়েছে কিসের সমস্যা গেছে হ্যাঁ রিপোর্ট পেটেও জল জমবে পায়েও জল জমবে বলছে বাবা ওনার লিভার কিডনি ট্রান্সপ্লান্টের দুটো যোগ রয়েছে প্লাস ডায়ালাসিস এর যোগ পর্যন্ত ওনার রয়েছে

যেটা উপর সূত্রে আসছে ডাক্তারকে আমার ভিডিও দেখিয়ে নেবেন বলবেন শিবধান থেকে বলেছে ঠিক আছে তো আপনার কনস্টিপেশনের সমস্যা হতো হজমের সমস্যা বুঝতে পারছেন আমি কি বললাম সেখান থেকে ইনফেকশন ছড়িয়ে মাংসল পিণ্ড তৈরি হয়েছে হয়ে সে এখন এটা ক্যান্সারের দিকে চলে যাচ্ছে আপনার লিভার ট্রান্সপ্লান্টেরও যোগ রয়েছে আর ওটাকে অপারেশন না করলে ওখান থেকে কিন্তু কিডনি লিভার এফেক্টেড হয়ে ইন্টারনাল অর্গান ফেলিওর হবে আপনার কিডনিতেও ধরে যাচ্ছে কিন্তু আপনার বুঝতে পারছেন কোথা থেকে আসছেন কোথা থেকে ধামের বিষয় কি ভাই জানতে পারলেন নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে না মেলে সেটা বলুন এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজেদেরকে ঠিক বলা হলো কিনা বলুন জয় শিব ধাম বলে দিচ্ছি কি করতে ধামকে কৃপা হবে আপনাদের প্রথম আসছেন নাম বলুন আপনার আসা পাল বয়স কত সবার আগে আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে হাজবেন্ড বাড়ির তরফ থেকেও জানতে যায় একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজবেন্ড কেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে দুইবার শরীর শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয় তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে মেদে যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে সাইকেলটা চেঞ্জ হবে মস্তিষ্কের বাদিকে দিকে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না নার্ভের সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে পরবর্তীকালে মাথা ব্যথা করতে পারে শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে বা চোখের রেটিনা ও সমস্যা তৈরি হচ্ছে প্রেতের জপটটা লাগে আপনার প্রিয়া হবে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে প্যারালাইসিস হয়ে যাবে কিন্তু আপনার বাদিকটা বলছে বাবা বাদিতা বলছে প্যারালাইসিস হয়ে যাবে বা চোখের ডেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে সিস্টার টিউমারেরও যোগ রয়েছে ইনফেকশন ছড়াচ্ছে দেখাচ্ছে ঠিক আছে ডাক্তার দেখিয়েছেন ডাক্তার কি বলেছে কিছুই বলছে না বাদিকে কি সমস্যা হচ্ছে আপনার ওই পড়াটা তারপর আমার বর ফাটিয়ে দিয়েছে আমার বেড়ে গেছে জলে ব্যথা করছিল তো ফাটিয়ে দিয়েছে তারপর দিয়ে দুদিন ধরে আমি বিস্তারে পুরো শুয়ে রয়েছে চোখে একদম বিয়ে কতদিন হয়েছে ছ বছর একটা বাচ্চাও আছে ঠিক আছে তো বিচ্ছেদ ক্রিয়া করা আছে কিন্তু বুঝতে পেরেছেন আমি বলে দিচ্ছি কি করতে হবে কৃপা হবে আপনার পেটের ঝাপট লাগে আপনার ক্রিয়া হবে আসেন থেকে হ্যাঁ ধামের বিষয় কি ভাই জানতে পারলেন আচ্ছা নিজেদের বাড়ি নিজেদের বাড়ি যেখানে থাকা হয় বলে দিচ্ছি কি করতে হবে বলুন বয়স কত সবার আগে আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে যাই কাজ করতে যাবেন বাধা প্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্র ভাই আলোচনা করা কাজ হবে না বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে একজন পুরুষ একজন মহিলা জড়িত রয়েছে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদে জড়াবেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে কোন লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন বা চোখের রেটিনা ও কর্মিয়াতে সমস্যা তৈরি হবে পরবর্তীকালে এরকম দেখতে পাওয়া যাচ্ছে আশেপাশের লোক নিকটার্থীরা ভালো চোখে দেখছে না যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলুন কি সমস্যা নিয়ে আসছেন কি হয়েছে এই চোখে কতদিন ধরে সমস্যা চলছে বা চোখের রেটিনা ও পরেনিয়াতে আপনার ইনফেকশন ছড়াচ্ছে আর আলোক জ্যোতি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বলছে বাবা বুঝতে পেরেছেন আর চোখে প্রেশারেরও সমস্যা তৈরি হচ্ছে ব্লাড প্রেসারে। বুঝতে পেরেছেন রক্ত চলাচল ঠিকমতো হতে পারছে না সে কারণের জন্যই যেগুলো বললাম মেলেছে না মেলেনি এর আগে দেখা হয়নি তো আপনার সাথে বাইরে কিছু জিজ্ঞাসা তো করেনি ঠিক বলা হলো তো বলুন জয় শিব থেকে ধামের বিষয়ে কি জানতে পারলে নিজেদের বাড়ি বলে বললাম আপনার লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন বলেছি কি বলিনি সেটা বলুন হ্যাঁ এর জন্য আমি জিজ্ঞাসা করলাম এর আগে আপনার সাথে দেখা হয়নি তো আমার ঠিক আছে তো বিষয় কি এটা কাটতে সময় লাগবে ঠিক আছে হুম

অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে এমনও যোগ রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্রবায় তত্রবায় আলোচনা করা কাজ হবে না পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এটাকে ক্যান্সার বলা হয় নিষেধান করা হয় ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে বন্ধ করে দিতে বলছে বাবা কৃপা শুরু হবে একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে হ্যাঁ সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে আয় উন্নতিও পড়ে যাবে আপনার হাজবেন্ডকেও কেউ ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একবার হ্যাঁ হ্যাঁ উনিও বিছানায় শয্যাশায়ী হয়ে যেতে পারে ওনারা শারীরিক স্থিতি স্থিতি খারাপের দিকে যাচ্ছে আর আপনার বোধ হয় আপনি বোধ হয় বিবাহিত আপনার ওয়াইফকে কে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে একটা মহিলা দেখাচ্ছে চশমা পরা বলুন কি সমস্যা নিয়ে আসছেন আমি এসেছি আমার বাড়িতে আমাকে অনেক বছর ধরে পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে আমাকে বান মারা হয়েছে আমাকে অনেক কিছু করা হয়েছে হ্যাঁ ঘিলে পাগল করে দেওয়ার মতো এরকম অবস্থা করেছিল হ্যাঁ সামনে একটা মানে জানে তন্ত্র সাধনার কিছু জানে তাকে দিয়ে আমি এতে ভূত ভূত ধরে মানে ইয়ে ধরেছিল ওকে দিয়ে আমি ছাড়িয়েছি সব কিছু বলেছি হ্যাঁ ঘটনা এটা অন্তত 3 বছর আগে তার আগে তো আমাকে ছোটবেলা থেকে ওর চুল কেটে নিয়েছিল সবকিছু কোরে ছিল বুদ্ধি বন্ধন হয়ে যায় মাঝে মধ্যে উল্টopalta বিচার আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নেগেটিভ চিন্তা ভাবনা আসে ঠিক আছে ও নেশাভানো বেশি মাত্রায় আসক্ত হয়ে পড়তে পারে বলছে বাবা এরকমও দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে এটা ক্ষতির প্রভাব ও প্রয়োগের কারণ হচ্ছে কিছুটা ঠিক আছে আর বিশন অত্যাচার করে মানে আমার বাড়ির শ্বশুরবাড়ির লোকেদের কাছ থেকে অনেক অত্যাচার ওদের কাছ থেকে কোতকে আমি বিষয় কিবা জানতা বললেন নিজেদের বাড়ি নিজেদের বাড়ি এর আগে তো কৃপা হয়েছেও বলছে বাবা আমি বলে দিচ্ছি কি করতে হবে আপনার কোনো প্রশ্ন আছে বাবা আমি ওই আগে এসছিলাম মানুষ মান থেকে পুজো এক সপ্তাহ আগে তো ওখানে আপনি বলেছিলেন নেশা মানে আমি নেশা কমানোর চেষ্টা করছি আর কর্মযায়ী ক্ষেত্রে পরিশ্রমটা বেশি হচ্ছে কিন্তু মানে তো তো বললাম যে পড়ব করে রেখেছে সে সেই কারণে সমস্যা তৈরি হচ্ছে আমি বলে দিতেছি কি করতে হবে রামকে কৃপা হবে কথা বলছেন তার সাথে তো কমাবেও হবে ওকে হ্যাঁ কমাবে বাবার যা আদেশ আছে আমি সেটা আপনাকে পৌঁছে দিতেছি আপনার কর্ম আপনার ফল বুঝতে পারলেন আমি কি বললাম এটা যোগ আছে কিন্তু যাতে না হয় বাবা তার উপায় বলে দিচ্ছে আপনাকে তো সেটাকে আপনি মেইনটেইন করতে হবে কতদিন বিয়ে হয়েছে ও বেশি দিন ভি হয় আপনার বউকে কিন্তু পেট বন্ধ আপনার বউকে কিন্তু পেট বন্ধন করা রয়েছে কিন্তু একটা মহিলা জায়গাচ্ছে চশমা পরা সে বর বর দুবার ছবি নিয়ে গেছে আপনাদের জোড়া ছবি জানা সুরের মধ্যে একটা মহিলা জায়গাচ্ছে বলছে এতে বেশি কিছু বলতে না আপত্তি বাবার বাড়ির তরফ থেকে মানে জানা সুরের মধ্যে দেখাচ্ছে বলে দিতে কি করতে আম কৃপা হবে মুদ্রি না বাবার বাড়ির তরফ থেকে কর্ম বন্ধ করার চেষ্টা করা হয়েছিল যাই কাজ করতে যাবেন বাধা প্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে আলোচনা করা কাজ তো একদমই হবে না মনে নেই চিন্তা আসবে ভুল বিচার আসবে বা ভুগতে পারেন আপনি একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে দুটো পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে নাম বদনাম করার চেষ্টাও করতে পারে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে আপনিও কোনো লিগাল পুলিশি কাছে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলুন কি সমস্যা নিয়ে আসছেন তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি তা আমি কী করে জানতে পারলাম সেটা বলুন এর আগে দেখা হয়নি তো আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে ঠিক বলা হলো তো কি কি কেস আছে তাই তো ঠিক বললাম কি না বলুন জয়শ্রীর দা কোথা থেকে আসছেন কোথা থেকে ধামের বিষয় কি জানতে পারলেন নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে কারো পরীক্ষা আছে কার পরীক্ষা তৈরি প্রিপারেশন একদমই নেই পড়াশোনায় মন থাকছে না মন অন্য দিকে চলে যাচ্ছে বই নিয়ে বসে থাকছে অন্য কথা চিন্তা করছে কি নাম আছে তোমার বয়স কত বাচ্চা কি নাম আছে বয়স কত হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে শরীরে এরকম দেখতে পাওয়া যাচ্ছে মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচারও আছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে পড়াশুনোর দিকটা ঠিক দেখাচ্ছে না রেসলেস মাইন্ড একাগ্রতা একদমই নেই এরকমই দেখতে পাওয়া যাচ্ছে বাচ্চার বিষয়ে বলছি ঘুমের ঘরে কেপে কেঁপে উঠবে পরিপাক্রিয়া ঠিক দেখাচ্ছে না পরপর দুটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে চোখে চোখে রাখতে বলছে বাবা ওরও পরবর্তীকালে পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে যত্রবায় তত্রবায় আলোচনা করা কাজ একদমই হবে না আশেপাশের লোকও নিকটার্থীরাও ভালো চোখে দেখছে না অসামঞ্জস্য কলহ কলোতে জড়াবেন এরকমও দেখতে পাওয়া যাচ্ছে যেখানে থাকা হয় সেখানে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে পেন দেখাচ্ছে আপনাকে বলছি হুম বিচ্ছেদ ক্রিয়া এক থেকে দুইবার করার চেষ্টা করা হয়েছে অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না হাঁটুর হার হয়ে যাচ্ছে জেলি শুকিয়ে যাচ্ছে স্পাইনাল কডের ফাইভ আর নামক জয়েন্ট হারে সমস্যা তৈরি হচ্ছে ইউরিনারি ইনফেকশন সিস্টার টিউমারের যোগও রয়েছে আপনার একটা অপারেশনের যোগ রয়েছে তলপেটে চাপ দিয়ে ব্যথাও হতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে আপনার ক্রিয়া লাগ হবে আর আপনার মেয়ের ক্রিয়া হবে দুজন প্রেতের ঝপটটা লাগে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর দুটোই রয়েছে আপনার একটা অপারেশনের জোকো রয়েছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে বলুন কি সমস্যা নিয়ে আছে আগে আপনি বলুন আমারে বললাম আমি আপনার ক্ষেত্রে হয়েছে ওই ঠিক বললাম কি না আমি তা আমি কি করে জানতে বললাম সেটা বলুন এর দেখা হয়েছে আপনাদের সাথে বাইরে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো আমাদেরকে ছবি বাবা বলছে আমি কেউ না ঠিক আছে বাবা বলছে তাই আমি বলতে পাচ্ছি আমি বলে দিতেছি কি করতে ধানতে কৃপা হবে চিন্তার কোনো বিষয় নেই ঠিক আছে আপনারা আসেন পথেকে নিজেদের বাড়ি নিজেদের বাড়ি আমি বলে দিচ্ছি কি করতে হবে কৃপা শুরু হয়ে যাবে তবে আপনার কি টিউব কেটে বাদ চলে গেছে ওটাই বলছে বাবা আমি বলে দিচ্ছি কি করতে ধানতে কৃপা হবে নাম বলুন বয়স বলুন বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে প্রথমে একবার বিচ্ছেদ বিয়ে করার চেষ্টা করা হয়েছিল তারপর ছবি এবং ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে শারীরিক স্থিতি মানসিক স্থিতি বিশেষভাবে খারাপের দিকে যাচ্ছে কোমর থেকে পাপ দিয়ে একদমই রক্ত চলাচল হচ্ছে না হাঁটুর হার করে যাচ্ছে নামক সমস্যা তৈরি হচ্ছে যাচ্ছে ইউরিনারি ইনফেকশন কিডনিতে সমস্যা ভালবে সমস্যা রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না ভিটামিন বি টু ঘাটতি ঘটছে ভিটামিন বি সেভেন ভিটামিন বি নাইন ভিটামিন সি এরও ঘাটতি ঘটছে একটা অ্যাক্সিডেন্টের যোগ দুটো অপারেশনের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে আয় উন্নতিও পড়ে যাবে খুব তাড়াতাড়ি আপনি সম্পূর্ণ বিছানায় শয্যাশয়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা হ্যাঁ হ্যাঁ এছাড়া আপনার প্যারালাইসিস পর্যন্ত আবার যোগ রয়েছে এরকমও দেখতে পাওয়া যায় সমস্যা আপনি বলুন আপনার ডান দিকে বেশি সমস্যা তৈরি হবে পরবর্তীকালে ঠিক বলছি আমি বলুন ডান দিক ডান দিকে সমস্যা আছে না সমস্যা বেশি হতে হতে এইটা ভরে এখন পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে না আপনি ও ক্ষতি ক্ষতি করা আছে আপনাকে তো ক্ষতি করে রেখেছে আপনাকে পুতুল ক্রিয়াও করা হয়েছে ও মেরে ফেলার চেষ্টা করছে বিছানায় ফেলে রাখবে আপনাকে ঠিক আছে কারোর সাথে কথা কাটাকাটি হয়েছিল অনেক আগে সেই ক্ষতি করছে নিকট লোক দেখাচ্ছে বুঝতে পেরেছেন কথা কাটাকাটি হয়েছে ঝগড়া হয়েছিল ভালো রকম বলছে বাবা সেই সেই ক্ষতি করেছে আপনাকে ঠিক আছে বলে দিচ্ছি আমার সাথে বলুন হে শিবধাম প্রভু

মহারাজ আজীবন পর্যন্ত আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার ধানের সাথে আপনার দরবারের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো আমরা জুড়ে থাকবো আমরা আসতে থাকবো আমরা আসতে থাকবো কিন্তু কিন্তু আমাদের প্রার্থনা শুন আমাদের প্রার্থনা শুন আমাদের প্রার্থনা আমাদের প্রার্থনা শুনি আমাদের প্রার্থনা আমাদের প্রার্থনা শুনি ওম নমশিবা রূপে নম রূপে শক্তিরূপে শক্তিরূপে গুরু পিরানন্দ নম ও নম ওম নম শিব ওম নম শিব শক্তি রূপে শক্তি রূপে গুরুপীরা গুরু পিঠানম ওম নম শিব ওম নম শিব শক্তি রূপে শক্তি রূপে গুরুপীরা গুরু পিঠানন্দ নম নম শিব গঙ্গে to do that.